দুজন ড্রাইভার এর আগে কে যাবে সেজন্য মারামারি লেগে গেছে। দুজন ফার্স্ট হতে চায়, চলুন কে ফার্স্ট হয় দেখা যাক। Let's go বাচ্চারা, চলো।
তাদের
মাঝখানে একটি মেয়ে দেখা যায়, যে জিতবে সে এই মেয়েটিকে বিয়ে করবে, আর যে জিতবে না সে মেয়েটিকে বিয়ে করতে পারবে না। সেজন্য তারা দুজনে লাগতেছে হাড্ডাহাড্ডি। চলো বাচ্চারা, let's go, তাহলে গেমটা শুরু করা যাক। হা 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 হা। আমি তার আগে চলে যাচ্ছি, সে আমার আগে যেতে পারতেছে না, তাহলে আমি সুন্দর মেয়েকে বিয়ে করবো। হা হা হা। হ্যাঁ, আমার সাথে চ্যালেঞ্জ, তুমি আমার সাথে চ্যালেঞ্জ করতে পারবে না, তুমি ওই মেয়েকে বিয়ে করতে পারবে না, কারণ তোমার আগে আমি জিতে যাব, তাই আমি ওই মেয়েকে বিয়ে করব আর তুমি হেরে যাবে। হা হা হা। তাহলে শুরু করা যাক, let's go. পিপি পিপি পিপি। দেখো বাচ্চারা, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, একটা ডিজাইন করা রাস্তা। আহ, আমার গাড়িটা জলে নামে গেল। আর পাহাড়ের উঁচু নিচু জায়গা দিয়ে আমি চলে যাচ্ছি, না না হলে আমি জিততে পারবো না। আমার থেকে লক্ষ্য একটাই, যাতে আমি ওর আগে চলে যেতে পারি, কারণ যদি আমি জিতে যাই তাহলে আমি ওই মেয়েকে বিয়ে করতে পারবো, আর যদি হেরে যাই তাহলে তো আমি বিয়ে করতে পারবো না। তাই আমি আমার গতিতে ছুটতেছি। চলো বাচ্চারা, let's go. পিপি পিপ। সামনে কি দেখা যায়? একটা বিশাল বড় বাড়ি দেখা যায়। সে বাড়িটা কার? সে বাড়িটা হলো যে মেয়েটিকে আমরা বিয়ে করব তার বাপের বাড়ি এটি। যদি আমরা মেয়েটাকে বিয়ে করতে চাই তাহলে আমরা বাড়িটা পেয়ে যাবো, বাড়িও পাবো, গাড়িও পাবো, সব কিছু পেয়ে যাবো। হা হা হা। তাহলে আমি ওর আগে চলে যেতে হবে, তাহলে আমি জিততে হবে, না হলে আমি এগুলো পারবো না। যদি জিতি তাহলে পাবো, আর না জিততে আমি পারবো না। চলো let's go. আমার গাড়িটা গাছের উপর দিয়ে চলে যাচ্ছে, কারণ আমার গাড়িটা এখন কি একটা আওয়াজ দিচ্ছে, শব্দটা কিন্তু অনেক বাজে, মনে হয় আমার ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে। আমি কি করবো এখন? তাড়াতাড়ি যেতে হবে মেকানিক কাছে, যাতে আমার ইঞ্জিনটা আবার ঠিক করে দেয়, না হলে তো আমি জিততে পারবো না। পিপ। আমি এখন পাহাড়ের উপর দিয়ে যাবো, ব্রিজের উপর দিয়ে যাবো, যাতে আর তার আগে যেতে পারি। পিপ। আমি তার আগে বহু দূরে চলে যাচ্ছি, কারণ আমি জিতবো, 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 সেজন্য আমি তাড়াহুড়া করে তার আগে চলে যাচ্ছি। যদি আমি জিতে যাই তাহলে আমি গাড়ি, বাড়ি, নারী সব কিছু পাবো। হা হা হা। আর যদি সে হেরে যায় সে কিছুই পাবে না। হা হা হা।
পিপ। আর একটুর জন্য আমার গাড়িটা উল্টে যাচ্ছিল, কিন্তু আমি ব্রেক করার সাথে সাথে আমার গাড়িটা আবার আগের মতো ফিরে এসেছে। চলো let's go, আবার স্টার্ট করা যাক।